পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমাদের বিপদ তো আসতেই পারে যে কোনো মুহূর্তে। আমরা দীক্ষা নিয়েছি বলে বিপদ হবে না এমনটা নয়, দীক্ষা নিয়েছি বলে মৃত্যু আসবে না এমনটা নয়। বিপদ তো যে কোনো সময় আসতে পারে। ইষ্টভীতি করছি ঠিক করে বিপদ হবে না, ইষ্টভীতির উপর অগাধ বিশ্বাস। যে বিপদ চলে এলো ইষ্টভীতির ওপর আর বিশ্বাস নেই, ইষ্টভীতি তখন আর ভালো লাগছে না। এটাই হচ্ছে পরমদয়ালের সঙ্গে আমার সম্পর্ক। তার সঙ্গে আমার সম্পর্কটা মানে কতটা ভালো, তার সঙ্গে আমার সম্পর্কটা ঠিক কী রকম এখানেই বোঝা যায়। তার সঙ্গে আমার যদি মানে ঘন প্রেম হয়ে থাকে, গাঢ় প্রেম হয়ে থাকে, গভীর বিশ্বাস যদি থেকে থাকে, তাহলে যত বড়ই বিপদ আসুক না কেন এতে আমার কোনো অসুবিধা হবে না, তার প্রতি ভালোবাসার কম হবে না, তার প্রতি বিশ্বাসের কম হবে না। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি বিপদ আসে, আজকে যেটা প্রসঙ্গ নিয়ে আমরা এসেছি, আমরা আলোচনা করব যে এই বিপদটা আসছে, বিপদ এলে আমি কি করব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথায় আছে, দানে নাকি মানে আমাদের বিপদ কমতে থাকে, বিপদ কাটতে থাকে। যদি বিপদ আসে কাকে দান করব, কি দান করব, কাকে দান করলে ভালো হয়? যাকে তাকে তো কিছু, যাকে তাকে তো সবসময় দেওয়া যায় না। কেউ আমাকে দেখ, আমি আনন্দ করে নেব, তবেই তো তার কাজ হবে। ব্যাপারটা এখানেই, দানের ব্যাপারটা এখানে শ্রী শ্রী ঠাকুর এইভাবেই বলেছেন। আমি আপনাকে কোনো একটা কিছু দিলাম, আপনার মনে আপনার মনে কোনো আনন্দ হলো না, আপনার ভালোই লাগলো না, আনন্দর জায়গায় আপনার মনে একটা রাগ হলো, অপমানজনক বলে মনে হলো, তাহলে সেক্ষেত্রে মানে সেই দানটা সার্থক হলো না, বিপদ তো কাটলোই না, বিপদ কাটবা বিপদ বিপদ কাটা তো দূর, আমাদের মানে সেই দানটা সার্থক হলো না। তো কিভাবে কাকে কেমনভাবে দান করতে হয় তবে বিপদ কাটে, আজকে আমরা সেটাই আলোচনা করব দীপরক্ষী গ্রন্থের ষষ্ঠ খণ্ড থেকে। তাহলে আজকে এই যে বিষয়টা নিয়ে আমরা এসেছি, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। আমরা জানি না বিপদ কোথা থেকে আসে। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। আচার্যদেব বললেন বিপদ আসতেই পারে, মৃত্যু আমাদের যে কোনো সময় ঘটতে পারে। যা তাই বাস্তবে যতক্ষণ বেঁচে আছো, মানে যে সমস্ত কাজগুলো করণীয়, ভজনের কাজ বলো, ঠাকুরের কাজ বলো, মানে ইষ্ট কাজ আমাদের যেটুকু সময় করা যায় সেটুকু সেটুকুই মঙ্গল। আর তাড়াতাড়ি করে নিতে হবে, পরে করব, কাল করব, আজ নয় পরে, এখন বয়স কম, পরে বৃদ্ধ বয়সে করব, একথা ভুল, একথা বলতে নেই। একথা যারা বলেন তারা ভুল বলেন যে পরে করব। আসল কথা ভালো কাজগুলোকে না দেরি করতে নেই, ভালো কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলতে হয়। তাহলে এখন ব্যাপার এইটাই যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, এই যে পারিজাতটা বললেন, আপনি অনেকের কাছে কিছু চান, তা দিয়ে তারা বিপদ থেকে রক্ষা পেয়ে যায়। এর মধ্যে বিজ্ঞানটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যদি কাউকে দেখি সে কোনো গ্রন্থির দরুন জীবনে চলার পথে ঠেকে গেছে, তখন তাকে ডেকে কই, এই তুই আমাকে অমুক জিনিসটা দিতে পারিস? তখন তাকে ডেকে কই, এই তুই আমাকে অমুক জিনিসটা দিতে পারিস? হয়তো একটা আজগুবি জিনিস কয়ে ফেললাম। আর তার কাছেই চাই যে দিয়ে আনন্দ পায়, তখন দেওয়াতেও সুখ, চেয়েও সুখ। মানুষ করে করেই ওই মানুষ করে করেই ওই রকম গ্রন্থির মধ্যে পড়ে, তখন যদি তাকে ওই রকম করতে বারণ করি, সে শুনতেও পারে, নাও শুনতে পারে। কিন্তু ঠাকুর বামুনকে দেওয়ার ভিতর দিয়ে অনেকের ভালো হয় শুনেছি, সেই জন্য কায়দা করে ওইভাবেই চাই। দেখুন, মানুষ মানুষকে এই যে দেওয়া নেওয়ার ব্যাপারটা, এটা প্রথমেই বললাম যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, যাকে আপনি জিনিসটা দিচ্ছেন সে জিনিসটা নিচ্ছে, নিয়ে আনন্দ পাচ্ছে, তাহলে আপনার দেওয়াটা সেখানে সার্থক হবে। আর এইরকমভাবে শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ করে করে ওইরকম গ্রন্থির মধ্যে পড়ে, মানুষ ওই রকম করে গ্রন্থির মধ্যে পড়ে, তখন যদি তাকে ওই রকম করতে বারণ করি, সে শুনতেও পারে, নাও পারে। কিন্তু ঠাকুর বামুনকে দেওয়ার ভিতর দিয়ে অনেকের ভালো হয় শুনেছি। তাহলে কাকে দেবেন? ঠাকুর বামুনকে। ধরুন আপনি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে কিছু নিবেদন করলেন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে কিছু নিবেদন করার মধ্যে দিয়ে আপনার কিন্তু সবসময় মঙ্গলটাই হবে, অমঙ্গল হবে না। তার তাকে দিলে ভালোটাই হবে, মন্দ হবে না। তাহলে ঠাকুর এই কথাটা বললেন। আবার বামুনকে আমরা কি করি, সবসময় ব্রাহ্মণ আগে থাকে, তাই না? আমাদের ক্ষেত্রে সেটাই তো। তাই ব্রাহ্মণ এসে যখন ঠাকুরের দেবতাদের পুজো করেন, তার আমরা সেবা করি, তাকে শ্রদ্ধা করি, তাকে যদি আমরা কিছু নিবেদন করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের মঙ্গল হয়। তা সেটাতে তিনিও আনন্দ পান, আর আমাদেরও আমরা মানে শ্রদ্ধাবশত নিষ্ঠাবশত তাকে নিবেদন করতে পারি, তাকে দিতে পারি। হ্যাঁ, জলজ্যান্ত আমার সামনে একজন ব্রাহ্মণ মানুষ বসে আছেন, তাকে আমরা হয়তো কিছু দিলাম, সে দেওয়াতে আমার মঙ্গল হলো, তিনিও আর ব্রাহ্মণকে অনেকেই এইভাবে দিতে থাকেন, এই দেওয়াতে মঙ্গল হয়। ঠাকুরকে দেওয়া যায়, ব্রাহ্মণকে দেওয়া যায়, এর মধ্যে মঙ্গল হয়, এর মধ্যে এর মধ্য দিয়ে মানে অনেকটাই বিপদ ধীরে ধীরে কাটতে থাকে। সেই জন্য কায়দা করে ওইভাবে চাই, মানে ঠাকুরের কাছে যে চাওয়ার ব্যাপারটা, এই যে ঠাকুর অনেক কিছু আমাদের, ঠাকুর অনেক সময় আমাদের কাছে অনেক কিছু চান, এই প্রসঙ্গেই কিন্তু এই কোশ্চেনটা এখানে এসেছিল। পারিজাতদা তাই এখানে জিজ্ঞেস করেছেন। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নিজে ঠাকুর, আর তিনি তার জন্যই ওই কায়দায় পড়েই এইভাবে চান, এটা ঠাকুরের কথা, তিনি তাই বললেন, সেই জন্য কায়দা করে ওইভাবে চায়। অবৈধ চলনে চলতে চলতে শেষ পর্যন্ত মানুষের একটা অবসাদ আসে, যেমন তেমন করে বেঁচে নিলাম, যাই তাই খেয়ে নিলাম, যেখানে সেখানে থেকে গেলাম, জীবনটা শুধু নিঃশ্বাস প্রশ্বাস চলছে, আর কিছু নেই। এ করলে হয় না। এ করলে এক সময় অবসাদ আসতে বাধ্য, আসবেই। সেই অবসাদ থেকে আসে বিষাদ। কিন্তু যদি ওইভাবে আমি যা চাই তা দেওয়ার মধ্যে মানুষ তৎপর হয়, তাহলে ওর হাত থেকে সে বেঁচে যাবে। এখন আমি যদি দশ মণ সোনা চাই, সেটা অসঙ্গত হয়ে যাবে। এরপরে চাওয়ারও একটা ভিত্তি আছে, তাই ঠাকুর নিজের উদাহরণ দিয়ে নি-, ঠাকুর তো আমাদের কাছে প্রত্যেকের কাছে চান। কেন চান? ঠাকুরের কি নেই? ঠাকুরের আছে। ঠাকুর আমাদের যাতে মঙ্গল হয় তাই ঠাকুর আমাদের কাছে চান। তাহলে যে দশ মণ সোনা চান, কিন্তু যদি কই এই দশ মণ সোনাটা খুব একটা ভালো কথা নয়, এটা অসঙ্গত, এটা কোনো মানুষই দিতে পারবে না। কিন্তু যদি কই কিন্তু যদি কই ভাঙে না এমন সত্তরখানা থালা দিবি আমাকে, তখন যতদিন ও ওটা জোগাড় করবে ততদিন আর কুপথে যাবে না, সৎ পথে থেকে ওই থালা জোগাড়ের প্রতি তার একটা মনোভাব থাকবে, সে ওই পথে যাতে করে থালার জোগাড় হয় ওই পথেই এগিয়ে যেতে থাকবে। একটু থেমে বলছেন, এ কথা কোয়া আমার ভালো হলো না, আর তোমরা যে নষ্ট হয়ে গেছো তাও ভেবো না। এরপর পারিজাতদা বলছেন, কিছু সময় আমাদের ভুল হয়ে যায়। ঠাকুর বললেন, ভুল তো হয়, কিন্তু ভুলের উপর অনুরাগ থাকা ভালো না। ভুলটা যেই ধরতে পারলে খেয়াল রাখো আর ভুল যেন না হয়। এরকম করতে করতেই সিদ্ধি লাভ হয়ে যায়। তোরা সবাই সায়েন্সের স্টুডেন্ট, বিজ্ঞানের ছাত্র, তোরা এগুলি ধরে ধরে ঠিক করতে পারিস। স্থূল দৈহিক বিনয়ন যেমন আছে, সাথে সাথে মনোগত নিয়ন্ত্রণও লাগে। ম্যাজিশিয়ানদের দেখিসনি? এসে কয় পাঁচটার সময় আমরা খেলা দেখাবো, এখন পৌনে পাঁচটা বাজে, এদিকে ঘড়িতে তখন সাতটা। মানুষ শালা বলে গালাগালি দিচ্ছে, আরও কত কি করছে। কিন্তু ম্যাজিশিয়ান আবার ঘড়ি দেখে কয় এখন ঠিক পৌনে পাঁচটা, আমি রাইট টাইমে ঠিক সময় এসেছি। ওই পৌনে পাঁচটা সে সবার মধ্যে এমন করে মুদ্রিত করে দিল, সে প্রত্যেকেই তার ঘড়িটা দেখে দেখে পৌনে পাঁচটা। তোমাদের এ কাজের মধ্যে ম্যাজিক আছে, করলেই টের পাবে। তবে ম্যাজিক দেখবার উদ্দেশ্য নিয়ে কিছু করতে যেও না, ম্যাজিক আপসেই হবে। দু একবার কার্যসিদ্ধি না হলে থেমে যেও না, কিভাবে কি করলে হয় লক্ষ্য রেখো, আর বিরোধিতা দেখলে ঘাবড়ে যেও না। দুর্দান্ত কথা তিনি একসঙ্গে বলে দিয়েছেন অনেকগুলো। বিরোধিতা দেখলে ঘাবড়ে যেও না, একবার না হলে আবার চেষ্টা করে দেখো, ফল তো অবশ্যই পাবে, কার্যসিদ্ধি ঠিক হবে। ঠাকুরের এই এত সুন্দর কথা। এখন কথা হচ্ছে কাকে দিবেন, কিভাবে দিবেন, কি নিবেদন করবেন, ঠাকুর সুন্দরভাবে বলে দিলেন। ঠাকুর আর বামুনকে মানে দিলে ভালো হয়। আর যদি দানের ইচ্ছেই থাকে এমনভাবে দান করতে হবে যেন তিনি আপনার কাছ, যাকে দান করছেন তিনি যেন আপনার কাছ থেকে নিয়ে আনন্দ পান, তাতে আপনার দেওয়াটা সার্থক হবে। তিনি অপমান মনে করলেন, দুঃখ মনে করলেন, তার রাগ হলো, তাহলে আপনার দেওয়াটা সেখানে ফালতু হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, সার্থক হলো না। এইভাবে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আজকের এইটুকুই আলোচনা থাক, কালকে আসবো আরো নতুন নতুন আলোচনার সাথে। আজ এই পর্যন্ত, আপনার সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম দয়াল আপনাদের মঙ্গল করুন। জয় গুরু।